হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সবাইকে। আজকে নিয়ে এসেছি এক নতুন ভিডিও। তো আজকে রান্না করব, কি কি রান্না করছি চলো দেখে নেওয়া যাক। তো এখানে ডাল সেদ্ধ করে রেখেছি, আর এখানে আলু, বেগুন, ফুলকপি রেখেছি। তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা বাঁধাকপি। তো বাঁধাকপির লাবড়া করব আজকে। তো চলুন দেখে নিয়ে যাক কী কী রান্না করছি। তো এখানে তেল গরম করে নিয়েছি। তেলের ওপরে আমি দিয়ে দেব পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি করে। পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে একটু হলুদ দেব, দিয়ে একটু এটাকে ভেজে নেব। তো সেদ্ধ করা ডালটা আমি এর মধ্যে দিয়ে দেব। আমি এখানে মসুর ডাল করছি। আমি খুব পাতলা করব না আর খুব গাঢ়ও করব না। তো এর মধ্যে দিয়ে দেব লবণ আর পরিমাণ মতো চিনি, আর দিয়ে দেব কিছুটা ধনে পাতা। তো এটাকে একটু আমি ফুটিয়ে নেব। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো ডালটা এখানে ফুটে গেছে, ডালটা নামিয়ে নেব। তো ডালটা নামানোর পরে আমি আবার এখানে তেল দিয়ে দেব কড়াইয়ে। কড়াইয়ে তেল দিয়ে আমি পাঁচ ফোড়ন দেব। আর এখানে আলু, ফুলকপি, বেগুন কেটে ধুয়ে রেখেছি, ফুলকপিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুলকপিটা দিয়ে আমি একটু দুই থেকে তিন সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। তো এর মধ্যে দিয়ে দেবো এবার আলু। আর এখানে ভাত করে রেখেছি। ভাতটা দেখুন যাতে ঠান্ডা না হয়ে যায় তার জন্য এখানে ঢেকে রেখেছিলাম। তো আলু আলু ভর্তার জন্য আলুগুলো আমি বের করে এখানে রেখে দেব। তো এখানে তেল, জিরে আর শুকনো লঙ্কা। তো এটাকে কষিয়ে আমি আলু বেগুনটা দিয়ে দেব। আলু বেগুনটা দিয়ে একটু ভালো করে এটাকে কষিয়ে নেব।
এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ। দিয়ে এটাকে আরও একবার ভালো করে কষিয়ে নেব। দিয়ে এটাকে জল দিয়ে আমি সেদ্ধ করতে দেব। জল দিয়ে একটু নাড়াচাড়া করার পর আমি এটাকে ঢাকা রেখে সেদ্ধ করতে দেব। তো আমি লাবড়া করার জন্য এখানে বাঁধাকপিটা এরকম করে বড় বড় করে কেটে নিয়েছি আর একটা দিয়েছি আলু। তো আমি এটাকে কুকারের মধ্যে দিয়ে দেব। কুকারে আমি বাঁধাকপিটা আগে দিয়ে দেব। আলুটা দিয়ে আমি সামান্য একটু জল দেব। জল দিয়ে আমি দুটো টমেটো আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি সিটি মেরে নেব তিন থেকে চারটে। তো ঠান্ডার দিনে আমার একটা অসুবিধা তোমাদের সাথে শেয়ার করছি। ঠান্ডার দিনে আমার পায়ের তলায় আমার রক্ত জমে যায়, যার জন্য আমার হাঁটতে খুব কষ্ট হয়, তার জন্য সবসময় মোজা পরে থাকতে হয়। তো তোমরা যদি জানো এটা কেন হচ্ছে তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আর এত ব্যথা করে, প্রচণ্ড ব্যথা করে পায়ে, হাঁটতেও খুব অসুবিধা হয়। তো যদি জানো তোমরা যে এসব কেন হচ্ছে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। মোটামুটি রান্না করার পর আমি আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি এখানে। তো চলো এবার লাবড়াটা করা যাক। তো আমি এখানে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি, দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি ভালো করে চটকে নেব। আর এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলের ওপরে পাঁচফোড়ন দিয়ে আমি একটা মোটা সাইজের পেঁয়াজ কুচি করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি এই লাবড়ার জন্য বাঁধাকপিটা ভালো করে চটকে নিচ্ছি। বাঁধাকপি, টমেটো, লঙ্কা সব চটকে নিয়েছি। আর এখানে আদা রসুন পেস্ট করে রেখেছি। তো এর মধ্যে আদা রসুন পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে একটু কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো একটু লঙ্কার গুঁড়ো আর দেবো একটু জিরে গুঁড়ো। দিয়ে এটাকে আরও একটু ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে একটু জল দিয়ে দেবো আমি মশলাটা ভালো করে কষানোর জন্য।
তো ফিরে আসছি মশলাটা কষিয়ে নেওয়ার পর। তো এই দেখুন হার্ট শেপের করে আমি এখানে করে নিয়েছি। এটা হচ্ছে love, love and first sight. তো এখানে লাভ রেডি করে দিয়েছি। এবার এটাকে তো চলো এবার মশলাটা দেখা যাক। তো মশলাটা এখানে কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি ওই বাঁধাকপিটা দিয়ে দেব, দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। তো এর মধ্যে দিয়ে দেব লবণ আর একটু চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো তোমরা দিয়ে দিও। তো এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না তেল ছেড়েছে। তো দেখুন তেল ছেড়ে দিচ্ছে, এটাকে আমি নামিয়ে নেব এবার। তো এটা নামিয়ে নিয়েছি, দেখুন খুব সুন্দর কালার এসছে আর খেতেও অনেক টেস্টি হবে। এদিকে আমি সব রান্না করে নিয়েছি।